Assalamu Alyikum, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর উপর শুকরিয়া যে আমাদের জন্য এত সুন্দর নিয়ামত আল্লাহ দান করেছেন। আজ রাতে গেছিলাম আমাদের মাছের ঘেরে। বিগত 3 মাস আগে আমরা আমাদের ঘেরে কিছু বাগদা চিংড়ি ছাড়ছিলাম, সেগুলো আজকে দেখার জন্য যাব যে বাগদা মাছগুলো কেমন বড় হয়েছে কিংবা খাবারের পরিমাণ বাড়াইতে হবে কি না। একথা বলতে পারেন চেক করার জন্য গেছিলাম। আমরা সাথে নিয়েছিলাম একটা ঝাঁকি জাল আর কিছু খাবার, যেমন ছিল নারকেলের খোল, ভুসি। এইগুলো দিয়ে আমরা একটা টোপ বানাবো, যে টোপটা আমরা ঘিরে ফেলবো এবং ওই টোপের ঘ্রাণে মাছগুলো চলে আসবে।
যদি বর্ষায় কালকে রাত্রিতে বর্ষায় মধ্যে দুটো কইসা ওইটা তোয়ালে বেড়ি
আলহামদুলিল্লাহ আমরা ভুসি নারকেলের খোল দিয়ে যে টোপটা বানাইছি, ওইটাই প্রায় 15 মিনিট আগে আমরা ওই জায়গায় ফেলছি।
কালকে রাত্রে তো শেষ
পরে ওই জায়গায় যে আমাদের জালটা ওই জায়গায় খেয়া দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পারবেন কিছু সময় পরে যে জাল যখন উঠানো হবে মাছগুলো মাশাআল্লাহ কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ।
বলে দেন।
আর একটা বিষয়, সাধারণত এই চিংড়ি মাছগুলো আপনার গোন, যারা চিংড়ি মাছ চাষ করেন তারা অবশ্যই বলবেন যেটা এক একটা গোনে খোলস দেয় আমাবস্যা পূর্ণিমা। যারা চিংড়ি মাছগুলো চাষ করেন তারা অবশ্যই বুঝবেন। দেখতে পাচ্ছেন জালে অলরেডি মাশাআল্লাহ বাগদা উঠছে, জালের পাশ দিয়ে লাফায় যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক মাছ উঠছে। আমাদের এই এলাকায় মাছের ঘেরগুলোয় যে বাঁধগুলো দেওয়া হয়, বাঁধের উপর দিয়ে আমাদের ফসল লাগাই আবার আপনার শসা, ঝিঙ্গা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, মানে যে যে ধরনের ফসল লাগায় আর কি সিজন হিসাবে। আলহামদুলিল্লাহ সেগুলো খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন বাগদা মাছ উপরে উঠে আসছে জালের সাথে। যে জালের সাথে যে বাগদাগুলো চোখ দেখছেন লাল লাল, বাগদার একটা বৈশিষ্ট্য আছে। বাগদা, গল্লা, ভেটকি মাছ, এই মাছগুলোর একটা বৈশিষ্ট্য আছে যে লাইট, রাত্রেবেলায় লাইটের আলো পড়লে মানে মাছগুলোর চোখটা মানে একটা লাইটের মতো জ্বলে ওঠে। অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন, খেয়াল করেন একটু। মাশাআল্লাহ দেখেন বাগদা চিংড়ি কেমন হচ্ছে।
এক গুণ করে ধরা যাবে মনে হয় না। মাছের ই তো অনেক পরিবর্তন হয়ে গেছে, কিন্তু ওই সার এই মরাগুলো আর 5 কেজি ছিঁড়ে নরম আছে মাছ।
নরম হয়ে গেছে মাছ, নরম হয়ে গেছে। মাছ ফেলেন।
শরীর নিচে।
লাল হলে কি আছে সেটা?
গেল কবে?
আরও জালের মধ্যে।
জালের ভিতরে।
আরে আমি এটা দলিয়ে আনতে চলে গেছি।
সেটাতেই ফেলাই দিলাম আমি। এই দেখ, এই যে মেহেন্দি দি।
ও কাটে গেছে।
ওরা মানে কি?
মরে যায় ফন্সে।